নমস্কার বন্ধু, আপনি কি 100 বছর বাঁচতে চান? যদি আপনি 100 বছর বাঁচতে চান তাহলে আমার এই ভিডিওটি অতি অবশ্যই দেখুন। সুস্থ দেহে সুস্থভাবে 100 বছর যদি বাঁচতে চান তাহলে এই ভিডিওটি দেখুন। 100 বছর পর্যন্ত বেঁচে থাকতে চাইলে প্রতিদিন আমি যে 5টি খাদ্যের কথা বলছি, এই 5টি খাদ্য আপনাকে গ্রহণ করতেই হবে। আপনাদের সকলকে জানাই স্বাগত। আপনি কি জানেন পৃথিবীতে এমন কিছু মানুষ আছেন যারা 15 বছর পার করেও, 15 বছর না 95 বছর পার করেও সুস্থ জীবনযাপন করে কাটাচ্ছেন? আপনি হয়তো ভাবছেন এটা কি করে সম্ভব। আসলে লুকিয়ে আছে বিশেষ কিছু খাদ্যের মধ্যে। আজকের ভিডিওটা সেটাই আপনাদের সামনে তুলে এমন কিছু 5টি আশ্চর্যজনক খাদ্যের কথা বলবো যা আপনাকে প্রতিনিয়ত যদি আপনি খান তাহলে আপনার দেহ সুস্থ থাকবে। বন্ধুগণ, আজকের এই ভিডিওতে আমরা কেবল 5টি খাদ্যের কথাই বলবো না, সঙ্গে বলবো এর উপকারিতা, কখন কিভাবে খাবেন, সব কিছু আপনাদেরকে বিস্তারিতভাবে জানাবো। তাহলে চলুন শুরু করি। শুনুন, তবে তার আগে এই ভিডিওটি কোন শহর বা গ্রাম থেকে আপনি দেখছেন, তার বর্তমানে আপনার বয়স কত, সেটা অতি অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। তাহলে চলুন একটা লাইক দিন, তারপরে আমি আমার ভিডিওটা শুনতে শুরু করছি। ভালো করে মন দিয়ে শুনবেন শেষ অবধি, কিন্তু অনেক কিছু জানতে পারেন। প্রথম খাদ্য হচ্ছে মুগের ডাল। বন্ধুগণ, আমাদের দেশের রান্নাঘরে প্রতিদিন যে জিনিসটা প্রায় দেখা যায় সেটি আজ হয়ে উঠেছে দীর্ঘ বছর ধরে বাঁচার রহস্যের চাবিকাঠি। সেটি হচ্ছে মুগের ডাল। হ্যাঁ, বলছি মুগ ডাল, সেই সোনালি রঙের ছোট্ট দানাগুলো যেগুলো শুধু পেট ভরায় না, শরীরকে দেয় ভিতর থেকে এক শক্তি, অদ্ভুত শক্তি, যেটা তারুণ্যের সুরক্ষা আনে। দেখো, আমরা প্রায়ই মনে করি মুগ ডাল মানেই একটা সাধারণ প্রোটিন। আসলে কিন্তু এমনটা নয়। যারা দীর্ঘায়ু, যারা 80 থেকে 90 বছর পার করেও সকালে উঠে হাঁটেন, যাদের চোখে এখনও আলো আছে, তারা জানেন মুগ ডাল আসলে এক অদ্ভুত প্রাকৃতিক ঔষধ। এটা তারা জানেন। চলুন জেনে নিই মুগ ডালের অবিশ্বাস্য উপকারিতা। প্রথমেই বলি, মুগ ডাল হলো সবচেয়ে হালকা অথচ সবচেয়ে পুষ্টিকর ডাল। এর মধ্যে আছে ভরপুর উচ্চমানের protein, fibre, vitamin B, iron, magnesium, potassium আর অ্যান্টিঅক্সিডেন্টস। এইগুলো রয়েছে মুগ ডালের ভেতরে। এই ছোট্ট দানাগুলোর ভেতরে এমন ক্ষমতা আছে যা শরীরের প্রতিটি কোষকে নবজীবন দিতে পারে। প্রথমে বলবো, এটা হজম শক্তি বাড়ায়। মুগের ডাল খুব সহজে হজম করা যায়। যারা বয়স্ক, যাদের পেটে গ্যাস, অম্বল, নানা রকমের সমস্যা আছে, তাদের কাছে এটি একদম আশীর্বাদ স্বরূপ। প্রতিদিন অল্প পরিমাণে মুগ ডাল খেলে হজমের এনজাইমগুলো সক্রিয় থাকে, ফলে শরীরের প্রতিটি অঙ্গ স্বাভাবিকভাবে কাজ করে। রক্ত শূন্যতা দূর করে মুগ ডাল, হৃদয়কে সুরক্ষিত রাখে, হার্টকে, দুর্বল হার্টকে শক্তিশালী করে তোলে, এই কোলেস্টেরলকে কমিয়ে দেয়, ফলে হৃদযন্ত্রের চলাচল ঠিক থাকে, রক্তচাপ নিয়ন্ত্রণ থাকে, হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেক কমে যায় এই মুগ ডাল যদি খাওয়া যায় নিত্য। এটা মাথায় রাখবেন। আর কি না, রক্তশূন্যতা দূর করে মুগ ডাল, কারণ মুগ ডালে রয়েছে আয়রন, যা শরীরে হিমোগ্লোবিন তৈরিতে সাহায্য করে। বয়স্কদের রক্তের ঘাটতি দূর হয়, ফলে মাথা ঘোরা, দুর্বলতা, ক্লান্তি সব কিছুই কিন্তু কমে আসে। আর কি করে মুগ ডাল সেটাও জেনে নিন। ত্বক এবং চোখে তারুণ্য ধরে রাখে। এর অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান শরীরের ক্ষতিকর ফ্রি র্যাডিক্যালগুলোকে ধ্বংস করে দেয়, ফলে বয়সের ছাপ ধীরে ধীরে পড়ে, উজ্জ্বল ত্বক থাকে উজ্জ্বল, চোখের উজ্জ্বলতা, প্রাণ। এমনকি মুগ ডাল শরীরের ভিতরে টক্সিনকেও বের করে দেয়, ফলে শরীর থাকে তরতাজা এবং হালকা। আর কি করে মুগ ডাল? ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখে। মুগ ডালে থাকা জটিল কার্বোহাইড্রেট এবং ফাইবার রক্তে শর্করার মাত্রাকে বাড়তে দেয় না, ফলে যারা ডায়াবেটিক তাদের জন্যে এটি একটি প্রাকৃতিক ওষুধের মতো কাজ করে এই মুগ ডাল। আর হাড়কে মজবুত করে মুগ ডাল, পেশিকে শক্ত রাখে। বয়স বাড়লে হাড়ের ক্যালসিয়াম কমে যায়, কিন্তু মুগ ডালে থাকা ম্যাগনেসিয়াম ও প্রোটিন হাড়কে শক্ত করে, পেশিগুলোকে টান টান রাখে, ফলে আপনি চলাফেরা করবেন এক তারুণ্যের মতন, একদম তরুণের মতন হালকা পায়ে চলাফেরা করতে পারবেন। এখন প্রশ্ন হলো, মুগ ডাল কখন খাবেন, কিভাবে খেলে সবথেকে বেশি উপকার পাওয়া যাবে? এটাই হচ্ছে আসল রহস্য। মুগ ডাল আপনি যেভাবে খাচ্ছেন সেটা হয়তো আপনাকে উপকার দিচ্ছে, কিন্তু পূর্ণ উপকার পেতে হলে তাকে সময় এবং পদ্ধতিটা আপনাকে ঠিক রাখতে হবে। কি করে সম্পূর্ণ মুগ ডালের উপকারিতা আপনি পাবেন? সকালে খাওয়াই সবচেয়ে ভালো। সকালে ভিজিয়ে রাখা মুগ ডাল অল্প সিদ্ধ করে বা অঙ্কুরিত করে খেলে শরীরের পুষ্টি ঠিকমতো শোষণ করে। এই সময় শরীরের কোষগুলো সক্রিয় থাকে, তাই পুষ্টিগুলো দ্রুত কাজ করে সকালে খেলে। অঙ্কুরিত মুগ ডাল, অল্প মুগ ডাল জলে ভিজিয়ে রাখুন রাত্রিবেলা, সকালে জলটা ছেঁকে ফেলে দিন। তারপরে কি করবেন, কাপড়ে একটা ভিজে কাপড়ে বেঁধে রাখুন। 8-9 ঘন্টা পর সেটা অঙ্কুর বেরোবে ছোট ছোট। সেই অঙ্কুরিত মুগ ডাল হচ্ছে আসল জীবন্ত শক্তির উৎস। এটিতে ভিটামিন সি ও এনজাইম বেড়ে যায়, আর বয়সজনিত রোগ দূর করতে অসাধারণ কিন্তু কাজ করে এই মুগ ডাল। মুগ ডালের স্যুপ বা খিচুড়ি করেও খেতে পারেন। বয়স্ক মানুষদের জন্য হালকা সিদ্ধ মুগ ডালের স্যুপ বা লাউ দিয়ে মুগ ডালের খিচুড়ি দারুণ উপকারী। এটি পেটের জন্য হালকা, আবার শরীরকেও শক্তি দেয়, প্রোটিন যোগায়। তবে একটি ছোট সতর্কতা আছে, কাঁচা মুগ ডাল অতিরিক্ত খেলে কারো কারো পেটে গ্যাস হতে পারে। তাই যদি হজম শক্তি আপনার দুর্বল থাকে তবে একটু হালকা সিদ্ধ করে খাওয়াটাই ভালো। এবার কি বলবো তাহলে বন্ধুগণ, পরবর্তী দিকের দিকে এগোই। পরবর্তী খাদ্যটি হচ্ছে কালো তিল। আমরা কালো তিল বলতে কি বোঝাই? তিল এখন বাজারে খুব কম দেখা যায়, অর্থাৎ এটা হচ্ছে এক ধরনের বীজ।
বীজ কিন্তু আমাদের শরীরের জন্য, বয়স্ক মানুষের জন্য সহজপাচ্য এবং প্রকৃত উপকারী একটি বস্তু এই বীজ। সেই বীজের মধ্যে অনেক রকমের বীজ আছে, তার মধ্যে কালো তিল অত্যন্ত উপকারী, সেটা কিন্তু মনে রাখবেন। এই কালো যে তিল, কালো তিল, এই কালো তিলটা কি? সেটি হচ্ছে বন্ধুরা, বয়স বাড়লে আমাদের শরীরে একে একে তার শক্তি হারায়, যেরকম চুলে পাক ধরে, হাড় দুর্বল হয়ে যায়, ত্বকের উজ্জ্বলতা ম্লান হয়ে যায়। কিন্তু যদি আপনি একটি খাদ্য, এমন একটি খাদ্য আছে যা শত শত বছর ধরে, আমাদের শত শত বছর ধরে ভারতীয় আয়ুর্বেদে অমৃত নামে পরিচিত, সেই খাদ্যটি কি জানেন? সেই খাদ্যটি হচ্ছে ছোট্ট একটি দানা, যা দেখতে কালো হলেও এর ভেতরে লুকিয়ে আছে তারুণ্যের দীপ্তি, আয়ুর রহস্য আর রোগমুক্তি জীবনের প্রতিশ্রুতি। হ্যাঁ, আমি বলছি কালো তিলের কথা। কালো তিল যদি মুগ ডাল হয় দীর্ঘায়ুর প্রথম ধাপ, তাহলে দ্বিতীয় ধাপ হচ্ছে, সিঁড়ির দ্বিতীয় ধাপ হচ্ছে একটা শক্তিশালী ধাপ, যেটা হচ্ছে কালো তিল। কালো তিলে কেন এত শক্তিশালী, কেন একে প্রাকৃতিক অ্যান্টি এজিং ফুড বলা হয়? প্রথমেই শুনে রাখুন, কালো তিল দেখতে ছোট হলেও এর ভেতরে আছে অদ্ভুত পুষ্টির ভাণ্ডার। Calcium, iron, zinc, copper, vitamin B1, omega-3 fatty acid, sesamin নামের এক বিশেষ যৌগ যা শরীরের কোষকে বয়সের হাত থেকে রক্ষা করে, হাড় এবং দাঁতকে মজবুত রাখে। বয়স বাড়লে হাড়ে ক্যালসিয়ামের ঘাটতি দেখা দেয়, ফলে হাঁটতে কষ্ট হয়, কোমরে ব্যথা হয়, দাঁত দুর্বল হয়ে যায়, পড়ে যায়। কালো তিল হলো প্রকৃতির সবচেয়ে শক্তিশালী এবং ক্যালসিয়াম উৎসগুলোর মধ্যে একটি। যারা প্রতিদিন এক চামচ কালো তিল খান তাদের হাড় শক্ত হয়, দাঁত শক্ত থাকে, দাঁত দৃঢ় থাকে, শরীরের ভেতর থেকে স্থায়ী একটা শক্তি ভরপুরভাবে থাকে। চুল পড়া রোধ করে, পাকা চুল কমে যায়। এর মধ্যে থাকে কপার এবং আয়রন মেলানিন উপাদান বাড়ায়, যা চুলের স্বাভাবিক রঙকে ফিরিয়ে আনে। প্রাচীনকালে চীনে কালো তিলকে বলা হতো ব্ল্যাক গোল্ড, কারণ এটি চুলের রং এবং ঘনত্ব এবং শক্তিকে ধরে রাখার একটা আশ্চর্য ক্ষমতা রয়েছে এই কালো তিলের মধ্যে। আর সকালে ঘুম থেকে উঠে ক্লান্ত যদি বোধ করেন, তাহলে প্রতিদিন অল্প পরিমাণে কালো তিল আপনি খান, তাহলে বুঝবেন এর কি অলৌকিক উপকারিতা। শরীরের শক্তি, শরীরের উদ্যম আর এক ধরনের প্রাণবন্ত অনুভূতি আপনি নিজের থেকে অনুভব করতে পারবেন। ত্বকে তারুণ্যের উজ্জ্বলতা আনে কালো তিল। এতে মধ্যে আছে antioxidant, omega-3, vitamin E, যা ত্বককে ভিতর থেকে পুষ্টি দেয় এবং বলিরেখা কমায়, ত্বককে করে তোলে উজ্জ্বল, কোমল। নিয়মিত যদি এটা ব্যবহার করতে পারেন, প্রাকৃতিকভাবে একটা গ্লো আপনার মুখের মধ্যে ফুটে উঠবে, এটা আপনি লক্ষ্য করবেন।
আর হৃদযন্ত্র এবং মস্তিষ্ককে সুরক্ষিত রাখে কালো তিল, কারণ এর মধ্যে রয়েছে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যা হৃৎপিণ্ডের রক্তনালীকে পরিষ্কার করে, আপনার কোলেস্টেরলকে কমিয়ে দেবে, সেই সঙ্গে মস্তিষ্কের রক্ত প্রবাহ বাড়িয়ে দেবে, ফলে স্মৃতিশক্তি বাড়বে, চিন্তা শক্তি তীক্ষ্ণ হবে এবং বয়স হলেও মন থাকবে তরুণদের মতন। শরীরের ভিতরে প্রদাহ, ব্যথা এগুলোও কমায় কালো তিল। যাদের জয়েন্টে ব্যথা, হাঁটুর সমস্যা, গাঁটে টনটন করে, তিলের তেল বা দানা নিয়মিত যদি খান, শরীরের অ্যান্টি ইনফ্লেমেটরি প্রতিক্রিয়া বাড়বে, ফলে ব্যথা এবং ফোলাভাব অনেকাংশে কমে যাবে। কালো তিল কখন কিভাবে খাওয়া উচিত সেটাও আপনি জেনে নিন। সর্বোচ্চ উপকার কিভাবে পাবেন? সকালে খাওয়া সবচেয়ে কার্যকর হচ্ছে ভোরবেলা খালি পেটে যদি এক চামচ কালো তিল চিবিয়ে চিবিয়ে আপনি খান, বা হালকা গরম জল বা পানির সঙ্গে যদি একটু খেতে পারেন, সবথেকে বেশি উপকার পাবেন। এই সময় শরীরের মেটাবলিজমটা সক্রিয় থাকে, তাই তিলের তেল ও খনিজ পদার্থ সহজে কিন্তু কাজে লাগে। ভেজানো কালো তিল, রাতে এক চামচ কালো তিল ভিজিয়ে রেখে সকালে সেই তিল জলটা ছেঁকে দিন, এতে ছেঁকে খেয়ে নিন। সকালে সেই তিলটা ছেঁকে খেয়ে নিন, এতে ক্যালসিয়াম আপনার শরীরে বৃদ্ধি পাবে। ভেজানো তিল মানেই শরীরের জন্য তরল ক্যালসিয়ামের মতো। তিলের সঙ্গে যদি মধু খেতে পারেন আরও উপকার হবে। এক চামচ কালো তিলের সঙ্গে আধ চামচ, অর্ধ চামচ খাঁটি মধু যদি খিচিয়ে খেতে পারেন, প্রাকৃতিকভাবে এনার্জি ফিল করবেন। বিশেষ করে শীতকালে এটি শরীরকে গরম রাখবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে আর মনকে এক অদ্ভুত প্রশান্তি এনে দেবে। তিলের লাড্ডু বা গুড় এটাও খেতে পারেন। গ্রামের মানুষ এখনও শীতের সকালে কালো তিল এবং গুড় দিয়ে লাড্ডু তৈরি করে, সেই লাড্ডু খায়। এটা একটা ঐতিহ্য, শুধু স্বাদের জন্য নয়, এর পেছনে রয়েছে বৈজ্ঞানিক কারণ। গুড় এবং তিল একসাথে শরীরের আয়রন, ক্যালসিয়াম এবং শরীরের উষ্ণ শক্তি সরবরাহ করে, যা দীর্ঘায়ু জীবনের এক সহজ এবং প্রাকৃতিক সূত্র। এবার দেখুন কিছু সতর্কতাও এতে আছে। তিল যদিও উপকারী, কিন্তু অতিরিক্ত খাওয়া ঠিক নয়। প্রতিদিন আধা থেকে এক চামচ যথেষ্ট। ডায়াবেটিস বা অতিরিক্ত ওজন যাদের, তাদের পরিমিত পরিমাণে খেলে সর্বাধিক উপকার তারা পাবেন। বন্ধুগণ, এবার তৃতীয় খাদ্যটির কথা বলার আগে আপনাকে একটা কথা বলতে চাই। অনেকেই আমাকে চেনেন, জানতে চেয়েছেন যে পায়ে ব্যথা বা পা ফোলা এই ধরনের সমস্যার সমাধান আছে কি? সত্যি বলতে কি আপনাদের প্রতিটি প্রশ্নের অনেক মূল্যবান উত্তর কিন্তু আমার কাছে রয়েছে, কিন্তু এই ভিডিওতেই তো সব প্রশ্নের উত্তর দেওয়া সম্ভব নয়। তাই আমি এই ধরনের ভিডিও আগেও অনেক ছেড়েছি, আবার আপনাদের সামনে পোস্ট করার চেষ্টা করব। তাই যদি আপনারা এই ভিডিওটি লাইক করেন, সাবস্ক্রাইব করেন এবং কমেন্টে লেখেন পার্ট 2 চাই, তাহলে আমি কথা দিচ্ছি খুব শীঘ্রই এই বিষয় নিয়ে আবার আপনাদের সামনে উপস্থিত হব।
তাই এই শক্তিশালী এবং কার্যকর এই যে ভিডিওগুলো আপনাদের সামনে আপনি তুলে ধরছি, এর জন্যে যদি আপনারা উপকার পেয়ে থাকেন আমাকে আশীর্বাদ করবেন। আমি আপনাদের অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরব, যা আপনাদের বার্ধক্য বয়সকে আরও শক্তিশালী করে তুলবে। চলুন এবার পরের পয়েন্টের দিকে আমি এগিয়ে যাই। সেটা হচ্ছে, পরের পয়েন্টটা কি সেটা শোনার আগে আপনাদেরকে বলি, যারা আমার এই ভিডিওটি দেখছেন তারা কিন্তু অতি অবশ্যই আপনাকে আমাদের জানাবেন, আপনাদের সামনে তুলে ধরছি বয়স্ক মানুষদের জন্যে কি জানাবেন না আপনারা কোথা থেকে দেখছেন। তৃতীয় খাদ্য হলো কাঠবাদাম, আমন্ড বাদাম। বন্ধুগণ, জীবনের আসল সৌন্দর্য তখনই ফুটে ওঠে যখন বয়স শুধু সংখ্যায় সীমাবদ্ধ থাকে না, চেহারায় থাকে উজ্জ্বলতা, মনে থাকে স্থিরতা, আর শরীরে থাকে শক্তির প্রবাহ। এমন মানুষদের দেখে সবাই প্রশ্ন করে, আচ্ছা ওনার বয়স তো 70 পার হয়ে গেছে, কিন্তু দেখে তো মনে হচ্ছে 50 বছর বয়স। এই আশ্চর্য তারুণ্যের পেছনে লুকিয়ে আছে কি জানেন? ছোট্ট একটা বাদাম। প্রাচীন আয়ুর্বেদের থেকে শুরু করে আধুনিক বিজ্ঞান পর্যন্ত একভাবে সবাই স্বীকার করেছে দীর্ঘায়ুর জন্যে চলুন হচ্ছে কাঠবাদাম। এর আশ্চর্য উপকারিতা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। মস্তিষ্কের খাদ্য, স্মৃতিশক্তির রক্ষা কবচ হচ্ছে কাঠবাদাম। প্রাচীনকাল থেকেই কাঠবাদাম বা আমন্ড বাদামকে বলা হয় ব্রেন ফুড, অর্থাৎ মস্তিষ্কের খাবার। এর মধ্যে থাকা omega-3 fatty acid, vitamin E, magnesium মস্তিষ্কের কোষগুলোকে সক্রিয় রাখে। যারা নিয়মিত কাঠবাদাম খান তাদের মনোযোগ, তাদের স্মৃতিশক্তি, চিন্তাশক্তি অনেক দীর্ঘদিন পর্যন্ত তীক্ষ্ণ থাকে। বয়স যতই বাড়ুক না কেন চিন্তার গতি কিন্তু কখনো কমে না। আর হৃদযন্ত্রকে অটুট রাখে এই কাঠবাদাম। বয়সের সঙ্গে সঙ্গে হার্ট দুর্বল হয়ে যাওয়া খুবই স্বাভাবিক, কিন্তু কাঠবাদামের ভেতরে থাকা হেলদি ফ্যাট বা ভালো চর্বি রক্তে ক্ষতিকর কোলেস্টেরলটাকে কমিয়ে দেয়, ফলে রক্ত চলাচল স্বাভাবিক থাকে, হৃদযন্ত্রের ব্লক বা চাপের কোনো সম্ভাবনা অনেক কমে যায়। অনেক গবেষণায় দেখা গেছে প্রতিদিন অল্প কাঠবাদাম খাওয়া হার্ট অ্যাটাকের ঝুঁকি প্রায় 30% পর্যন্ত কমিয়ে দিতে পারে। তা ডায়াবেটিস যারা নিয়ন্ত্রণে সহায়ক হচ্ছে এই কাঠবাদাম। যাদের শরীরে ডায়াবেটিস রয়েছে তাদের জন্য কাঠবাদাম হচ্ছে একটা প্রাকৃতিক ওষুধ, কারণ এতে থাকা ফাইবার এবং প্রোটিন রক্তে শর্করার পরিমাণ বাড়তে দেয় না, ত্বক এবং চুলে অদ্ভুত একটা তারুণ্য এনে দেয়। কাঠবাদামের মধ্যে রয়েছে ভিটামিন ই, বায়োটিন ও অ্যান্টিঅক্সিডেন্ট। শরীরের ভেতর থেকে বার্ধক্যের ছাপকে মুছে দেয়, ত্বককে উজ্জ্বল করে, ত্বক টান টান করে, চুল ঘন হয়, মজবুত, প্রাকৃতিক কালো রঙে মাথা ভরে যাবে। যারা নিয়মিত কাঠবাদাম খান তাদের মুখে সবসময় এক ধরনের স্বাস্থ্যোজ্জ্বল আলো ফুটে বেরোয়, যেন সবসময়ই তাদের ছোঁয়া, সময়ের ছোঁয়া যেন তাকে ছুঁতেই পারেনি।
হাড় এবং দাঁতের আশীর্বাদ হচ্ছে কাঠবাদাম। বয়স বাড়লে শরীরে ক্যালসিয়াম কমে যায়, কিন্তু কাঠবাদাম সেই ঘাটতিকে পূরণ করে অত্যন্ত কার্যকরভাবে। এর ম্যাগনেসিয়াম এবং ফসফরাস হাড়কে শক্ত করে, স্থিতিশীল করে, ফলে চলাফেরায় কোনো বাধা থাকে না, দাঁতও মজবুত থাকে, আর শরীরের ভেতরের প্রতিটি জয়েন্টে থাকে একটা স্বাভাবিক স্বভাব। আর ওজন নিয়ন্ত্রণ করে, ওজন হজম শক্তিকে বাড়ায়। অনেকে ভাবেন কাঠবাদাম খেলে মোটা হয়ে যাবেন, কিন্তু আসল সত্যিটা কি জানেন? কাঠবাদাম শরীরের ক্ষুধা নিয়ন্ত্রণ করে, ফলে অতিরিক্ত খাওয়ার ইচ্ছা একদম কমে যায়। এটি শরীরের মেটাবলিজম বাড়িয়ে দেয়, ফলে ফ্যাট সহজে জমে না। অর্থাৎ কাঠবাদাম শুধু শক্তি দেয় না, এটি শরীরকেও হালকা এবং ফিট রাখতে সাহায্য করে। এখন প্রশ্ন হলো, এই কাঠবাদাম কখন খাবেন, কিভাবে খাবেন, কতটা পরিমাণে খাবেন? দেখুন, রাতে ভিজিয়ে রেখে সকালে খাওয়াটাই সবথেকে ভালো। রাতে ঘুমানোর আগে 4 থেকে 5টা কাঠবাদাম জলে ভিজিয়ে রাখুন। সকালে খোসা ছাড়িয়ে খেলে এটি আরও দ্রুত সহজে হজম হয় এবং শরীরে দ্রুত পুষ্টিটা ছড়িয়ে পড়ে। এই অভ্যাস শুধু শরীরের নয়, মনটাকেও আপনার সতেজ রাখবে। আর কি করবে? খালি পেটে খাবেন। ভোরবেলা বা সকালে খালি পেটে ভেজানো কাঠবাদাম খেলে শরীরে দ্রুত প্রোটিন এবং ভিটামিন শোষণ করতে সাহায্য হয়। এতে রক্তের সঞ্চালন বেড়ে যায়, চোখের দৃষ্টি পরিষ্কার হয়, সারাদিনের শক্তি সঞ্চিত হয়ে যায়। এই যে কথাগুলি বললাম, এছাড়াও দুধের সঙ্গে কিন্তু কাঠবাদাম খেতে পারেন। যারা শরীর দুর্বল বা রক্তশূন্যতায় ভুগছেন, তার প্রতিদিন গরম দুধে কাঠবাদামের গুঁড়ো বা থেতো করে সেটাকে মিশিয়ে খেতে পারেন। এটাও শরীরের ক্লান্তি দূর করবে, শরীরের শক্তি বাড়াবে, ঘুমের মানকে উন্নত করবে। কাঠবাদামের পরিমাণ প্রতিদিন 4 থেকে 6টা, তার বেশি কাঠবাদাম খাবে না, এটাই যথেষ্ট। পরিমিত পরিমাণ বজায় রাখবেন। তবে সতর্কতা যেটা সেটা বলছি, যাদের কিডনির সমস্যা আছে বা অতিরিক্ত প্রোটিন হজমে অসুবিধা হয়, তারা কিন্তু চিকিৎসকের পরামর্শ নিয়ে তবেই কাঠবাদাম বা আমন্ড বাদাম কিন্তু খাবেন। এছাড়া তাজা ভাজাভুজি বা লবণযুক্ত কোনো কাঠবাদাম কখনো খাবেন না। প্রাকৃতিক বা ভেজানো কাঠবাদামই হচ্ছে সর্বোত্তম। তা কাঠবাদাম শুধু একটি খাদ্য নয়, এটি একটি প্রকৃতির নিঃশব্দ আশীর্বাদ, যেখানে শক্তি, তারুণ্য, মনোযোগ আর সৌন্দর্য একসাথে মিলিত হয়েছে এক ছোট্ট বাদামের ভেতরে। প্রতিদিন অল্প কিছু বাদাম খাওয়া মানেই শরীরকে প্রতিদিন এক নতুন জীবন উপহার দেয়া। চলুন বন্ধুগণ, এবার পরের গুরুত্বপূর্ণ খাদ্যটি একটু দেখে নিই, সেটির সম্বন্ধেও আমি আপনাদের সঙ্গে। চতুর্থ খাদ্য, প্রতিদিন সাধারণ খাদ্য তালিকায় এমন কিছু রাখুন যেটা রক্তকে পরিষ্কার রাখে, হজম শক্তিকে মজবুত করে, হৃদয়কে শক্তিশালী করে, শরীরকে বলে তোলে প্রাকৃতিক শক্তিতে ভরপুর। তাহলে কেমন হবে সেই খাবারটি? সেই খাবারটি কি জানেন? ঠিক এই জায়গাতেই আমি চতুর্থ খাদ্যটি বলবো, সেটা হচ্ছে শুকনো ডুমুর।
শুকনো ড্রাই ডুমুর। আমাদের দেশের বহু প্রাচীন আয়ুর্বেদ শাস্ত্রে ডুমুরকে বলা হয় স্বাস্থ্যরক্ষক ফল। শুধু একটি ছোট্ট ডুমুরের মধ্যে লুকিয়ে আছে অসংখ্য পুষ্টিগুণ, যা ধীরে ধীরে শরীরকে এমনভাবে গঠন করে তোলে যে বার্ধক্য যেন ধীরে ধীরে আসে। শুকনো ডুমুরের অসাধারণ উপকারিতা কি জানেন তো? অসাধারণ কিছু উপকারিতা রয়েছে। ডুমুর ফল হয়তো এখনকার অনেক মানুষই ডুমুর কি সেটা কিন্তু জানেন না, তবুও আমি কিন্তু বলছি, শুকনো ডুমুর নিশ্চয়ই একটু আগেকার লোক তারা শুকনো ডুমুর চিনবেন। ডুমুরে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, ক্যালসিয়াম, ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট। এই ফলটি নিয়মিত খাওয়া শুরু করলে অনেকের মধ্যেই দেখা দেবে অদ্ভুত ইতিবাচক পরিবর্তন। এটি রক্তে হিমোগ্লোবিনের মাত্রা ঠিক রাখতে অসাধারণ কাজ করে। যারা রক্ত অল্পতায় ভুগছেন বা শরীরে দুর্বলতা, তাদের প্রাকৃতিক এবং শক্তিশালী উপায়ে আয়রনের ঘাটতি পূরণ করতে সাহায্য করবে এই শুকনো ডুমুর। এই শুকনো ডুমুরটি কিন্তু সাহায্য করবে। ডুমুরের শুকনো ফাইবার, এই ফাইবার শুধু পেট পরিষ্কার করে না, অন্ত্রের কার্যক্ষমতাও বাড়ায়, হজম সমস্যাকে ভালো করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, পেটের যে ভার ভার ভাব এটা সম্পূর্ণভাবে দূর হয়ে যাবে। প্রতিদিন এটি যদি খাওয়া অভ্যেস করতে পারেন, পাচনতন্ত্রটা ধীরে ধীরে আপনার শক্তিশালী হয়ে উঠবে। পেটই হলো সমস্ত রোগের মূল। সেই পেট যদি ভালো থাকে তাহলে সব কিছুই ভালো থাকবে। এই শুকনো ডুমুর ফলটি প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, শরীরের ক্ষতিকর টক্সিনটাকে বের করে দেবে, ফলে ত্বক উজ্জ্বল, প্রাণবন্ত, শরীর পাবে একটা অদ্ভুত সচেতনতা। এটা মনে রাখবেন। গবেষণায় দেখা গেছে শুকনো ডুমুর নিয়মিত খেলে রক্তে কোলেস্টেরলের মাত্রা নিয়ন্ত্রণ থাকবে, হৃদরোগের ঝুঁকি অনেকটাই কমে যাবে, দীর্ঘ জীবন এবং সুস্থ বার্ধক্যের ক্ষেত্রে এটি একেবারে আশীর্বাদের মতো কিন্তু কাজ করে এই শুকনো ডুমুর। কখন কিভাবে খাওয়া উচিত সেটা জেনে নিন। শুকনো ডুমুর খাওয়ার সঠিক সময় হচ্ছে সকালে খালি পেটে বা রাতে ঘুমোতে যাওয়ার আগে 2 থেকে 3টি ডুমুর জলে ভিজিয়ে রেখে দিন। পরের দিন সকালে ডুমুরটা নরম হয়ে গেলে সেই জলটা পানি সমেত খেয়ে নিন। এতে পুষ্টিগুণ সম্পূর্ণভাবে আপনি পাবেন। অনেকেই শুধু ডুমুর নয়, এর ভেজানো জলটিকেও খেয়ে ফেলেন। এটাই কিন্তু, তাতে কিন্তু কোনো ক্ষতি হয় না। এটি থাকে, কারণ জলেও থাকে ভিটামিন এবং খনিজের প্রাণ একটা সম্ভার। আরেকটি উপায় হচ্ছে দুধের সাথে ডুমুর খেতে পারেন। বিশেষ করে যাদের হাড়ের জোর কমে যাচ্ছে, দুর্বলতা দেখা দিচ্ছে, তাদের জন্য এটি অত্যন্ত উপকারী। কারণ ডুমুরে থাকা ক্যালসিয়াম হাড়কে শক্তিশালী করে, মজবুত করে, দীর্ঘ দিন ফিট থাকার জন্যে শরীরের প্রাকৃতিক জোর যোগায়। তবে মনে রাখতে হবে, বেশি ডুমুর খাওয়া ঠিক নয়। প্রতিদিন 2 থেকে 3টি, বেশি না খেলেই ভালো। 2 থেকে 3টি খেলেই আপনার সমস্ত সমস্যা দূর হয়ে যাবে, হজমের সমস্যা, ডায়রিয়ার সমস্যা। তবে পরিমাণটা খুব সামান্য, পরিমিত পরিমাণ, এটাই কিন্তু গুরুত্বপূর্ণ ব্যাপার। একেবারে প্রাকৃতিক শক্তির উৎস ডুমুর কেবল হয়ে থাকে। এই প্রাকৃতিক শক্তির ভাণ্ডার, এটি শরীরের ভেতরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গকে চাঙা করে তোলে, রক্ত পরিষ্কার করে, শক্তি যোগায়, বার্ধক্যের গতি কমিয়ে আনে। অনেকেই জানেন না এই ফলটি আয়ুর্বেদে একটি রসায়ন খাদ্য হিসেবে ব্যবহৃত হয়, যার মানে হলো এটি শরীরকে পুনরুজ্জীবিত করে, আপনাকে 100 বছর বাঁচিয়ে রাখতে পারবে। একটি মাত্র ছোট্ট ফল খাওয়া শুরু করলে শরীর ভেতর থেকে কতটা বদলে যেতে পারে, শরীরকে কতটা রক্ত চলাচল ঠিকমতো করবে, পেট পরিষ্কার রাখবে, ত্বক উজ্জ্বল করবে, হাড়কে শক্তিশালী করবে, আর শরীর পাবে এক অসাধারণ এনার্জি। সেই শক্তিটাই ধীরে ধীরে দীর্ঘ সুস্থ জীবনের ভিত্তি তৈরি করবে আপনার শরীরে। এটাই হচ্ছে আসল। এখন যা আসছে আরও চমৎকার। এখন আমি যেটা বলতে চলেছি সেটা ডুমুরের পরবর্তী খাদ্যটি আরও একটি চমৎকার খাদ্য, যেটা শরীরকে ভেতর প্রতিটি কোষকে পুষ্টি যোগাচ্ছে, রক্তচাপকে ঠিক রাখছে, হৃদয়কে শক্তিশালী করবে, দীর্ঘায়ুর রহস্য লুকিয়ে আছে সেই খাদ্যটির মধ্যে। সেই খাদ্যটি হচ্ছে, অনেকে বছরের পর বছর ধরে এই খাদ্যটি গোপন ব্যবহার হিসেবে শরীরকে ফিট রাখার জন্যে, শক্তিশালী দেখার জন্যে তারা ব্যবহার করে থাকেন। কিন্তু চোখ সরাবেন না, কারণ পরের খাদ্যটি জানার জন্য হয়তো সকালের অভ্যেসটাই আপনার বদলে যাবে। সেই খাদ্যটি হচ্ছে আখরোট। বার্ধক্যের বন্ধু হচ্ছে আখরোট। ভাবুন তো, এমন একটি খাবার যে একদিকে যেমন মস্তিষ্ককে তীক্ষ্ণ করবে, তেমনি হৃদয়কে সক্রিয় করবে, শক্তিশালী করবে, রক্তে চর্বির ভারসাম্য ঠিক রাখবে, স্মৃতিশক্তিকে তাজা করবে, ঘুমে আনবে একটা প্রশান্তি, আর বার্ধক্যের আগমনকে যেন ধীরে ধীরে দূরে সরিয়ে দেবে। ঠিক এই জায়গাতেই পঞ্চম খাদ্যটি অর্থাৎ এই আখরোট একটা রাজকীয় আসনে বসে রয়েছে। এই আখরোট এটা হচ্ছে মস্তিষ্কের ফল, অর্থাৎ ব্রেন ফুড। কারণ এই গঠনই জাদুকর মস্তিষ্কের, এর পুষ্টিগুণ তীক্ষ্ণ কার্যক্ষম অসাধারণ ভূমিকা পালন করে এই আখরোট। আখরোটের দাম হয়তো একটু বেশি, তবুও বেশি না, দুটো করে খেলেই হবে। আখরোটের অনন্য স্বাস্থ্য উপকারিতা কি? কারণ আখরোটে রয়েছে প্রচুর পরিমাণে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যেটা মস্তিষ্কের কোষগুলিকে পুষ্টি যোগায়। ওমেগা-3 শুধু স্মৃতিশক্তিই বাড়ায় না, বরং বয়সের সঙ্গে সঙ্গে যেসব মানসিক দুর্বলতা, স্মৃতি বিভ্রাট দেখা দেয়, সেগুলোকে রোধ করতে সাহায্য করে। যারা দীর্ঘ জীবনেও তীক্ষ্ণ মস্তিষ্ক ধরে রাখতে চান, তাদের জন্যে আখরোট প্রকৃতির এক অনন্য দান, এটা মনে রাখবেন। আরেকটা গুরুত্বপূর্ণ দিক হচ্ছে আখরোট হৃদযন্ত্রের জন্য অসাধারণ, হৃদয়ের জন্য অসাধারণ, কারণ এতে থাকা হেলদি ফ্যাট এবং অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের খারাপ কোলেস্ট্রলটাকে কমিয়ে দেয়, রক্তনালীগুলোকে নমনীয় রাখে, রক্ত প্রবাহকে স্বাভাবিক করে। এর ফলে হার্ট অ্যাটাক, রক্তচাপজনিত জটিলতা অনেক কমে যায়।
এই যে আখরোট, আখরোট জানি বাজারে আখরোটের দাম একটু বেশি, কিন্তু তাহলেও সেটা তো ওষুধ না খাওয়ার থেকে তো আখরোট খাওয়া ভালো, এটা মাথায় রাখবেন। আখরোট অনেক কিছু আমাদের দেশে উপকার করে। আখরোট শরীরে ইনফ্লেমেশন বা প্রদাহকে কমাতে সাহায্য করে। শরীরের প্রদাহ কমে গেলে রোগ প্রতিরোধ ক্ষমতা শুধু বাড়বেই না, বরং বার্ধক্যের প্রক্রিয়াকেও ধীর করে দেবে। তাই যারা শত বছর সুস্থ দেহে বাঁচতে চান, সুস্থ দেহে পৃথিবীতে বিচরণ করতে চান, তাদের দৈনন্দিন খাদ্য তালিকায় আখরোট থাকা অত্যন্ত প্রয়োজন। কখন কিভাবে খাবেন? আখরোট খাওয়ার সবচেয়ে ভালো সময় হচ্ছে সকালে ঘুম থেকে উঠে খালি পেটে। রাতে দুটি আখরোট পানিতে বা জলে ভিজিয়ে রাখুন, সকালে সেটি নরম হয়ে যাবে। সেই অবস্থাতে খেলে শরীর সহজে পুষ্টিগুণটাকে গ্রহণ করবে। ভেজানো আখরোট হজম করা অত্যন্ত সহজ এবং এর ফ্যাট শরীরে সুন্দরভাবে কাজ করতে পারবে। আরেকটি জনপ্রিয় উপায় হচ্ছে সকালে দুধ বা ওটসে কুচি কুচি করে আখরোট মিশিয়েও আপনি খেতে পারেন। এতে অনেকটা প্রাতরাশের পুষ্টিগুণ বাড়বে, তেমনই দিনভর শরীর শক্তিশালী থাকবে, এনার্জি পাবেন। আবার কেউ চাইলে বিকেলের দিকে জলখাবারের সঙ্গেও আখরোট খেতে পারে, তবে সকালে খাওয়াই ভালো। তবে মনে রাখা জরুরি, আখরোটে যেমন উপকার রয়েছে তেমন অতিরিক্ত আখরোট খাওয়া কিন্তু কখনোই ভালো নয়, কারণ অতিরিক্ত ক্যালোরি শরীরে যোগ হয়ে গেলে সেটা শরীরের ক্ষতি করতে পারে। তাই প্রতিদিন দুটি আখরোট নিয়মিত খান। এই পরিমাণ খাওয়া হলে ধীরে ধীরে শরীর মন দুই শক্তিশালী হওয়া শুরু করবে। দীর্ঘায়ুর রহস্যে আখরোটের ভূমিকা অসাধারণ। বহু দেশের দীর্ঘজীবী মানুষদের খাদ্যাভ্যাস নিয়ে গবেষণা করে দেখা গেছে তাদের মধ্যে অনেকেই আখরোট বা অন্যান্য বাদাম জাতীয় খাবার নিয়মিত কিন্তু গ্রহণ করেন, কারণ এটি শরীরকে ভেতর থেকে পরিষ্কার করে, রক্ত চলাচল ঠিক করে, হজমে সহায়তা করে, মানসিক শান্তি ফিরিয়ে আনে। তাই বলছি বন্ধু, দীর্ঘ জীবন শুধু শারীরিক শরীর নয়, মানসিক প্রশান্তি এবং স্থিতিশীলতারও একটা বিষয়। আর ঠিক এই জায়গাতেই আখরোট কাজ করে নিঃশব্দে। তাহলে বন্ধু, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে শরীরকে ভিতর থেকে শক্ত রাখার জন্য পুষ্টির পাশাপাশি দরকার বুদ্ধিদীপ্ত খাদ্যাভ্যাস। তাই আখরোট এমন একটি খাদ্য যা একই সঙ্গে পুষ্টিকর, শক্তিদায়ক এবং প্রতিরোধ ক্ষমতা ধরে রাখে। শেষে সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা ব্যাপার হলো, এই যে পাঁচটি এমন খাদ্যের কথা বললাম, মুগ ডাল, কালো তিল, কাঠবাদাম, শুকনো ডুমুর আর আখরোট, যা প্রাকৃতিকভাবে শরীরকে ভেতর থেকে পুষ্টি যোগায়, বার্ধক্যকে অনেকটাই ধীর করে দেবে। এগুলো প্রতিদিনের জীবনধারায় সঠিকভাবে অন্তর্ভুক্ত করাটাই কিন্তু মূল চাবিকাঠি, কারণ প্রাকৃতিক খাবারের শক্তি ধীরে ধীরে শরীরে কাজ করে, দীর্ঘ মেয়াদে ফল দেয়। তাই তাকেই বলা হয় সুস্থ দীর্ঘ জীবন। তাহলে আজকে এই পর্যন্তই। আগামী দিনের জন্যে শরীরকে শক্তিশালী দীর্ঘ পথে কীভাবে নিয়ে যাবেন তার জন্যে এই পাঁচটি সহজ খাবার, শক্তিশালী খাবার আপনাকে জানালাম। এগুলো যদি আপনাদের কাছে গ্রহণযোগ্য মনে হয়, যদি মনে হয় যেগুলো আমি ঠিক বলেছি, সবার কাছে আপনি নিজে তো গ্রহণ করবেনই, সবার কাছে এটা ছড়িয়ে দিন এই ভিডিওটি, কারণ যারাই আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন যারা বার্ধক্য রয়েছেন, বার্ধক্য বয়স, তাদের কাছে অত্যন্ত প্রয়োজনীয় একটা বার্তা হিসেবে পৌঁছবে। নমস্কার বন্ধু, ভালো থাকবেন।